Good morning friends, আমি হলাম বিশ্বরূপ, আর আমি এই মুহূর্তে রয়েছি বুধপুরে। আর বুধপুরে আজ মাকুড়ি সপ্তমীর মেলা। আর এই মাকুড়ি সপ্তমীতে আমরা পুণ্য স্নানের জন্য বুধপুর নদীতে এসেছি। এই কিছুক্ষণ আগেই সকাল হয়েছে, আর এরই মধ্যেই অনেক মানুষজন আসছে পুণ্য স্নানের জন্য। আর তোমরা অন স্ক্রিন দেখতেই পাচ্ছ, নদীতে কিন্তু প্রচুর মানুষ। মাঘ মাসের শুক্ল পঞ্চমীতে দেবী সরস্বতীর পূজা হয়, আর পঞ্চমীর পরেই ষষ্ঠী এবং সপ্তমীর দিনেই আমাদের এই বুধপুরে কিন্তু এই পুণ্য স্নানের আয়োজন করা হয়ে থাকে। নদীঘাট থেকে যেদিকেই নজর যায় সেদিকেই এরকম ধুতি কিংবা শাড়ি পাতা রয়েছে। আর এখানে স্নান সেরে মানুষজন এই সমস্ত ধুতি কিংবা শাড়ির উপরে নিজেদের সাধ্যমতো চাল, অর্থ দান করে থাকে। আমরা তো শুধুমাত্র নদীর একটা প্রান্তে রয়েছি, আরও যেদিক থেকে মানুষজন স্নান করে বুধপুরের দিকে যাচ্ছে, মানে বুধপুর বুদ্ধেশ্বর ধামের দিকে যাচ্ছে, সেদিকে কিন্তু এরকম প্রচুর মানুষ তোমরা পেয়ে যাবে। আমি এখানে আসার পর আবারও দেখতে পেলাম এরকম কিন্তু অনেক জায়গা তারা বেছে নিয়েছে নিজেদের ভিক্ষা আদায়ের জন্য। মানে যার যেরকম সাধ্য আছে তারা কিন্তু চাল পয়সা যে যেমন পারছে দিয়ে যাচ্ছে। যেহেতু এখন আর্লি মর্নিং, তাই এখন একটু ভিড় ভাড়াক্কা কম রয়েছে, কিন্তু আশা করি কিছুক্ষণের মধ্যেই কিন্তু জমায়েত শুরু হয়ে যাবে। অন স্ক্রিনে এই মুহূর্তে তোমরা দেখতে পাচ্ছ বুধপুর শিব মন্দির। আর এখানে কিন্তু মন্দির কর্তৃপক্ষের তরফ থেকে দুটো লাইনের ব্যবস্থা করা রয়েছে, একদিকে মহিলা এবং একদিকে পুরুষ। তো তোমরা যদি এখানে এসে থাকো তাহলে অবশ্যই এখানকার যে নিয়ম কানুন তা কিন্তু মানার চেষ্টা করবে। এ হচ্ছে বন্ধুরা বাবা বুদ্ধেশ্বরের মন্দির।
আমাদের এখানে বাইরে ফুল চন্দন রাখা রয়েছে।
এরকম রেলিং দেওয়া রয়েছে যাতায়াতের জন্য। এ হচ্ছে বন্ধুরা বুধপুর শিব মন্দিরের ভিতরের পরিবেশ। আজ কিন্তু বুধপুর শিব মন্দিরের যে গর্ভদ্বারের যে দরজা তা কিন্তু বন্ধ করা রয়েছে। আর মন্দিরের ঠিক ফ্রন্টেই তোমরা পেয়ে যাবে এরকম কতগুলো পাথরের তৈরি মূর্তি। এই মূর্তিগুলোকে দেখলে অনায়াসে বোঝা যায় যে এগুলো প্রাচীনকালের মূর্তি। এখানে একটি গণেশের মূর্তি রয়েছে।
আর যত বেলা সামনের দিকে এগিয়ে যাচ্ছে, তত কিন্তু মানুষের ঢল বেড়েই চলেছে। এখানে আরেকটি হস্তি মূর্তি রয়েছে, এটি কিন্তু সম্পূর্ণ পাথরের তৈরি।
10-20 টাকা করে হাতে নিয়ে আসুন। আমাদের এখানে দানের পাত্র রাখা রয়েছে, তাই যার যথা যারা লাইন বারবার বলা হচ্ছে, যাদের পুজো দেওয়া হয়ে গেছে, এগিয়ে চলুন, অপরকে সাহায্য করুন। বাবার দুয়ারে।
বুধপুর শিব মন্দির চত্বরে চারিপাশে এরকম পাথরের মূর্তি কিন্তু রয়েছে।
নমঃ শিবায়।
ফাইনালি আমাদের মন্দির দেখা হয়ে গেল, মানে পূজা পাশার কাজ হয়ে গেছে। এবার আমরা বাড়ির পথে রওনা দিয়ে দেব। যেহেতু আমরা অনেক তাড়াতাড়ি এসেছি, তাই আমরা আমাদের গাড়ি পার্ক করেছিলাম এই যে গাছের তলাতে। এখন ফাঁকা রয়েছে, কিন্তু কিছুক্ষণ পর আবার কিন্তু মানুষের সংখ্যা বেড়ে যাবে, তখন কিন্তু গাড়ি নিয়ে ভিতরে আসা যাবে না। এখন ঘড়িতে বাজে মোটামুটি 9টার কাছাকাছি, আর এখন তোমরা রাস্তাঘাট মোটামুটি ফাঁকাই দেখতে পাচ্ছ। বন্ধুরা, সকলকে আরেকবার স্বাগত জানাচ্ছি পুরুলিয়ার অন্যতম সেরা একটি মেলা প্রাঙ্গণ থেকে, মাকুড়ি মেলা প্রাঙ্গণ থেকে। আমরা পুজো সেরে বাড়ি ফেরার পথে এই প্রোডাক্টটি আমরা পেয়ে গেলাম। এটি ম্যাডামের খুব পছন্দ। এখন কিন্তু দোকানপাট বসানোর কাজ চলছে। যাই হোক, আজকের ওয়েদার কিন্তু অনেক ভালো রয়েছে, না হলে আজকের যে পুরো মেলাটি কিন্তু একদম মাটি করে দিত। আমাদের পুরো পুরুলিয়াবাসী কিন্তু এখন ফেস্টিভ মোডে রয়েছে। পুরো পুরুলিয়াবাসী, পুরুলিয়ার বিভিন্ন কোনা কোনা থেকে এখানে কিন্তু মেলা দেখার জন্য মানুষজন এসে থাকে। এই যে দোকানপাট গোছানোর কাজ শুরু হয়ে গেছে, কারণ এখন প্রস্তুতি কিন্তু চরমে চলছে এই মুহূর্তে। কারণ একটু পরেই সম্পূর্ণ এই এলাকাটি কিন্তু লোকে লোকময় হয়ে যাবে, তখন কিন্তু আর বাগানো গোছানোর কিন্তু সময় পাওয়া যাবে না। আর মেলা মানে জিলিপি, এখানে কিন্তু গরম গরম জিলিপি ছাঁকা চলছে। তো তোমরা এসে থাকলে অবশ্যই এটি ট্রাই করে দেখতে পারো।
গরমা গরম জিলাপি।
তো যেহেতু এখন আর্লি মর্নিং, এক দাদার সঙ্গে আমার পরিচয় হলো। তো দাদা, আপনি কোথা থেকে এসেছেন, কোথা থেকে?
আমি শীতলপুর থেকে এসেছি, পুরুলিয়ার, পুরুলিয়া জিলাপি।
তো আজকে কি রকম আশা রয়েছে, কি রকম বিক্রি বাটার দিক থেকে?
বিক্রি বাটা ভালো, জিলাপি 5 টাকা করে বিক্রি করছি।
5 টাকা করে।
গরম গরম জিলাপি একবার খাইলে ছাড়তে পারবে না। এই জিলাপি পাওয়া যাবে কি পুরুলিয়ায়?
প্রশাসন কিন্তু সকাল থেকে এই যানজট মুক্ত রাস্তা জন্য ব্যস্ততার মধ্যে রয়েছে। আর অন স্ক্রিন তোমরা দেখতেই পাচ্ছ যে পুলিশ প্রশাসন কিন্তু রাস্তা থেকে অনেক দূরে কিন্তু মানুষজনকে দোকানপাট বসানোর জন্য বারবার রিকোয়েস্ট করে চলেছে। মাকুড়ি সপ্তমীর দিনের সকালের পূজা পাশা সেরে আমরা বাড়ি চলে এসেছি। আর সকল দর্শক বন্ধুদেরকে আমি রিকোয়েস্ট করব যে তোমরা মাকুড়ি মেলাতে এসো এবং মেলাটাকে ভালোভাবে এনজয় করো। আর বেশি কথা না বাড়িয়ে আমি আমার এই ভিডিওটিকে এখানেই শেষ করছি। জয় হিন্দ।